নতুন বছরে কবে মাঠে নামছেন নেইমার? নেইমারের বর্তমান অবস্থা কেমন? 7 তারিখে আল হিলালের ম্যাচে মাঠে নামতে পারবেন কি নেইমার? জানতে পারবেন এই ভিডিওতে। সাথে থাকছে আপনাদের কমেন্টের রিপ্লাই। ডিসেম্বর মাসের লম্বা বিরতির পর আবারও মাঠে নামছে আল হিলাল। ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলতে নেমে ইনজুরিতে পড়েন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। দীর্ঘ এক বছর পর মাঠের বাইরে থাকার পরে মাঠে নেমে দুই ম্যাচ খেলে আবারও ইনজুরিতে পড়েন নেইমার। সেই চোট নেইমারকে এক মাসেরও বেশি সময় মাঠের বাইরে রেখেছে। ইনজুরি থেকে ফিরে অনুশীলনের পরে আল হিলালের ফ্রেন্ডলি ম্যাচে গোলের দেখা পেয়েছেন নেইমার। সর্বশেষ ফ্রেন্ডলি ম্যাচে এক গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন নেইমার জুনিয়র। নেইমার ফ্রেন্ডলি ম্যাচে গোল করার পরে ম্যাচ ফিটনেস ফিরে পেয়েছেন নেইমার। নতুন বছরে শুরুর অংশ থেকে নেইমারকে পাচ্ছে আল হিলাল। কিং চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচ 7 জানুয়ারি বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে আল হিলালের হয়ে মাঠে নামবেন নেইমার। এর আগে গত বছর অর্থাৎ 2024 সালের এএফসি চ্যাম্পিয়ন লিগের ম্যাচগুলোতে নেইমারকে দেখা গিয়েছিল। সেখানে দুই ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছিলেন নেইমার। এএফসি চ্যাম্পিয়ন লিগের লড়াই শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। বছরের দ্বিতীয় মাসে চ্যাম্পিয়ন লিগের ম্যাচে মাঠে নামবে আল হিলাল। সেই ম্যাচে নিশ্চিতভাবেই দেখা যাবে নেইমারকে। নেইমার মাঠে ফেরায় কে কে খুশি হয়েছেন জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মিলন ভাই কমেন্ট করেছে, রোনালদো নাজারিও কি ব্রাজিলের প্রেসিডেন্ট হবে না? ভাই হবে, তবে এখনো ভোট হয়নি। শরীফুল ভাই কমেন্ট করেছে, এনড্রিক কি মারা গিয়েছে? না ভাই, এটা সম্পূর্ণ ভুয়া খবর। আরেক ভাই কমেন্ট করেছে, আর্জেন্টিনার সাথে খারাপ ফলাফল করলে দরিভালকে কি বাদ দিবে? ভাই সম্ভাবনা রয়েছে, তবে দেখা যাক কি হয়। এবং আর্জেন্টিনা কলম্বিয়ার ম্যাচে ব্রাজিল যদি হারে বা ড্র করে বিশ্বকাপ খেলা নিয়ে সংশয় দেখা দিবে। রাকিব ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের বর্তমান কোচের বয়স কত? ভাই 62 বছর। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।